বাংলাদেশ জুড়ে নতুন করে ফুটবলের উন্মাদনা ছড়িয়ে দিতে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে আয়োজন করছে জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ। তারুণ্য উৎসবের অংশ হিসেবে আয়োজিত এই আসরে অংশ নেবে দেশের ৬৪ জেলা। ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগিতায় আয়োজিত প্রতিযোগিতার বাজেট ধরা হয়েছে ১৮ কোটি টাকা। সোমবার এক সংবাদ সম্মেলনে জানানো হয় এই আসরের বিস্তারিত তথ্য। সরকার প্রথম ধাপে ইতিমধ্যে ৫ কোটি টাকা বরাদ্দ দিয়েছে। শীঘ্রই দ্বিতীয় কিস্তিতে আরও ৫ কোটি টাকা আসবে। বাকি ৮ কোটি টাকা ব্যয়ভার বহন করবে বাফুফে। এ বাজেটে তিন আসরের আয়োজনের জন্য নির্ধারণ করা হয়েছে। ৩০ আগস্ট থেকে মুন্সিগঞ্জের স্বাগতিক জেলা বনাম জামালপুর ম্যাচ দিয়ে পর্দা উঠবে জাতীয় চ্যাম্পিয়নশিপের। প্রাথমিক রাউন্ডে ৬৪টি জেলার ৮টি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতি গ্রুপের নামকরণ করা হয়েছে জুলাই শহীদদের নামে। প্রথম দুই ধাপ হবে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে। সেখান থেকে ৬৪ দল কমে হবে ৩২, এরপর ১৬। শেষ পর্যন্ত নকআউট পর্বে সেমিফাইনাল শেষে ফাইনাল অনুষ্ঠিত হবে জাতীয় স্টেডিয়ামে। ফাইনালে বিশেষ অতিথি হিসাবে থাকবেন এশিয়ান ফুটবল কনফেডারেশন এএফসির সভাপতি শেখ সালমান বিন ইব্রাহিম আল খলিফা। টুর্নামেন্ট আয়োজন কমিটির চেয়ারম্যান ও বাফুফের সহসভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি বলেন, এই আসর দেশব্যাপী নতুন করে ফুটবলের আবহ তৈরি করবে। সিনিয়র ফুটবল লিগের পাশাপাশি আমরা অনূর্ধ্ব ১৭ পুরুষ ও নারী চ্যাম্পিয়নশিপ আয়োজনের প্রস্তুতি নিচ্ছি। এতে তৃণমূল থেকে প্রতিভাবান ফুটবলার খুঁজে পাওয়া সহজ হবে। বাফুফের আশা, জাতীয় চ্যাম্পিয়নশিপ শুধু একটি প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এখান থেকেই উঠে আসবে আগামী দিনের জাতীয় দল গড়ার মতো প্রতিভাবান ফুটবলাররা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।